আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আজকে চারশো তিরিশ দাগের এই যে পুকুরটি, এই পুকুরের জলকর অংশ আমি পরিমাপ করে দেখাবো। এরপরে দেখাবো আমি পুকুরের পার অংশ। আগে আমি জলকরটাকে সিলেক্ট করে নিই, দেন আমি পাড়টাকে সিলেক্ট করব। জলকরটাকে পরিমাপ করার জন্য আপনার পলিলাইন আইকনে ক্লিক করে আপনি জুম করে পলিলাইন প্রত্যেকটি কর্ণ নিয়ে নেবেন। এভাবে আপনার মন মতো করে এই জলকরের অংশটি আমি নিয়ে নিলাম, এন্টার করে দিলাম। এখানে আমি আমার পলিলাইন করা শেষ। এখন আমি ইচ্ছে করলে আমি এটাকে সিলেক্ট করলে আমি আপনার কত স্কোয়ার ফিট জায়গা আছে বা কত শতাংশ জায়গা আছে জলকরের ভিতরে আপনি দেখতে পাবেন। এটি একটি পুকুর, এই পুকুরের ভিতরে জলকর অংশ ভিতরে কত শতাংশ জায়গা আছে আপনার দেখার জন্য এটাকে ক্লিক করে সিলেক্ট করে ক্লিক করে লেফট বাটনে ক্লিক করে প্রপার্টিসে ক্লিক করবেন। দেন আপনি এখানে মাউস বারের চাকাটা ঘুরাইলে আপনি এখানে দেখতে পাবেন এরিয়া নামে একটি অপশন। এরিয়াতে গেলে আপনি স্কোয়ার ফিট এক হাজার উনিশ হাজার ছয়শো চোদ্দ স্কোয়ার ফিট, এটাকে ক্লিক করে আমি শতাংশতে পরিমাপ করতে পারবো। Divide four three five point six equal, তাহলে বিয়াল্লিশ দশমিক শূন্য দুই শত দুই মানে বিয়াল্লিশ শতক দুই পয়েন্ট জায়গা আছে। তাহলে জলকর অংশে বিয়াল্লিশ শতাংশ দুই পয়েন্ট জায়গা আছে, বিয়াল্লিশ শতাংশ জায়গা আছে এই জলকর অংশে। এখন যদি আমি পাড়টা পরিমাপ করতে চাই তাহলে বিয়াল্লিশ বাদ দিয়ে আমার পরিমাপ করতে হবে। সো আশা করি বুঝতে পারছেন কিভাবে জলকরের অংশ বের করবেন।